এবার কম্পিউটারের ডিভাইস যদি আমরা বলি, কম্পিউটারের ডিভাইস বলতে কি না, কম্পিউটার ডিভাইস বলতে দুটো ডিভাইস, কি কি না, একটা ইনপুট ডিভাইস, একটা আউটপুট ডিভাইস। আমি প্রথমেই বলে এসেছি আইপিও সার্কেলের মধ্যেই আছে ইনপুট ডিভাইস আর আউটপুট ডিভাইস। ইনপুট ডিভাইস কোনগুলো না, কিবোর্ড আর মাউসকে বলা হচ্ছে ইনপুট ডিভাইস, আর আউটপুট ডিভাইস মানে কি না মনিটর, প্রিন্টারও হতে পারে, প্রিন্টারটা আমি পরে আসবো, এখন মনিটরটাই ধরে রাখুন, শুধুমাত্র কম্পিউটার নিয়ে যখন বলছি সেই জন্য কম্পিউটারের আউটপুট হচ্ছে কি মনিটর। তাহলে কিবোর্ড মাউস হচ্ছে কি না ইনপুট ডিভাইস, আর মনিটর হচ্ছে আউটপুট ডিভাইস। ঠিক আছে। এবার আসি যে মেন জিনিস, মেন জিনিস বলতে কি না কম্পিউটার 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 এইটা তো করেই যাচ্ছি, কিন্তু কম্পিউটার কাকে বলে এটা আমাকে জানতে হবে। কম্পিউটারের স্ট্রাকচার সম্বন্ধে আমাদের ধারণা হয়ে গেল, এবার কম্পিউটার কাকে বলে সেটা আমাকে জানতে হবে। না কম্পিউটার কাকে বলে, প্রথমেই আমি বলি কম্পিউটার হচ্ছে it is an electronic device. It is an electronic device. It can perform arithmetic operating and logical function. It can process any data. এটুকু বললেই হবে। কি বললাম না, it is an electronic device, it can perform arithmetic operating and logical function, it can process any data. তাহলে এবার আমি একটু বিশ্লেষণ করে দিই। It is an electronic device. Electronic, electronic কথাটা একটা অন্যরকম টার্ম, মানে ইলেকট্রিক শুনেছে, ইলেকট্রনিকও শুনেছি। তাহলে ইলেকট্রিক আর ইলেকট্রনিকের মধ্যে একটু পার্থক্যটা বলে দিই, কারণ হচ্ছে নাহলে বুঝতে অসুবিধা হবে। ইলেকট্রনিক ডিভাইস বলতে কি না, যেগুলো বিদ্যুৎ দ্বারাই চালিত হয় তাকে বলা হয় ইলেকট্রনিক ডিভাইস। তাহলে বিদ্যুৎ দ্বারা কি কি চালিত হয়? আমাদের ঘরে যাবতীয় বিদ্যুৎ দ্বারা সবই চালিত হয়। মোবাইল চার্জ দিচ্ছি সেটাও ইলেকট্রনিক ডিভাইস, সেই জন্য ইলেকট্রনিক বলা হয়। মানে এগুলো কিনতে গেলে ইলেকট্রনিক দোকানে যেতে হয়, ইলেকট্রিক দোকানে গেলে পাওয়া যায় না। তারপর হচ্ছে কি না ফ্যান, ফ্যান ঘুরছে, এটাকে বলা হয় ইলেকট্রনিক ডিভাইস। বাল্ব জ্বলছে, এটাকেও বলা হয় ইলেকট্রনিক ডিভাইস। সেরকম কম্পিউটারও যেহেতু বৈদ্যুতিক শক্তি দ্বারাই চালিত হয় সেই জন্য এটা একটা electronic device. It can perform arithmetic operating logical function, মানে এটা সংখ্যাতত্ত্ব এবং লজিক্যাল মানে হচ্ছে ক্যারেক্টার জাতীয় কোনো কিছু, সবকিছু সবকিছু এটা পরিচালিত করতে পারে। মানে এখানে আপনার আমরা ক্যালকুলেটর মানে কোনো ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনও করতে পারি এবং কোনো কিছু ওয়ার্ড ডকুমেন্টসের টাইপও করে রেখে দিতে পারি এবং বিভিন্ন ধরনের কাজও করতে পারি। তাহলে কম্পিউটার আর ক্যালকুলেটরের মধ্যে পার্থক্যটাও একটু জেনে নিই। মানে ক্যালকুলেটর হচ্ছে কি অ্যারিথমেটিক, কিন্তু ও লজিক্যাল নয়, আর কম্পিউটার হচ্ছে কি দুটোই। কম্পিউটার হচ্ছে কি অ্যারিথমেটিক এবং লজিক্যাল দুটোই।
এটাই হলো ক্যালকুলেটর আর কম্পিউটারের মধ্যে পার্থক্য। মানে ক্যালকুলেটারে শুধুমাত্র কি হয় না ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন হয়, আমরা কোনো কিছু লিখতে পারি কি লিখতে পারি না, কিন্তু কম্পিউটারে লজিক্যাল ক্যালকুলেশনও হয়, সরি অ্যারিথমেটিক ক্যালকুলেশন মানে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনও হয় এবং লেখাও যায় কোনো কিছু, ঠিক আছে। আর it can process any data, যে কোনো ডাটাও আমরা প্রসেস করতে পারি। এখানে একটা নতুন টার্ম ইউজ হলো ডাটা। ডাটাটা কি বলবো?